নাগরিক তৃণমূল নেতৃত্ব বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি বিজেপি। বাংলাদেশীয় নাগরিক তৃণমূল নেতৃত্ব তথা প্রাক্তন প্রধানকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি তুলল বিজেপি। কে এই নেতৃত্ব? ইতিমধ্যে রাজ্যে তোলপাড় ফেলে দেওয়া সেই নেতৃত্ব নাম লাভলি খাতুন, যিনি তৃণমূল প্রধান ছিলেন কিন্তু দিনে আগেও মালদায় হরিশ্চন্দ্রপুর তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান। তারপর বিরুদ্ধের অভিযোগ, তিনি বাংলাদেশীয় অনুপ্রবেশকারী, নিজের নাম বাবা সাজিয়ে মালদায় জাল ডকুমেন্ট নিয়ে ভোটার কার্ড থেকে শুরু করে ওবিসি সার্টিফিকেট পর্যন্ত তৈরি করে ফেলেন। ইতিমধ্যে তার সার্টিফিকেট বাতিল হয়েছে। প্রশাসন তাকে প্রধান পদ থেকেও অপসারিত করেছে। এবার বিজেপি দাবি, বাংলাদেশীয় অনুপ্রবেশকারী এই নেতৃত্ব বাংলাদেশের পুশব্যাক করাতে হবে। আর এই নিয়ে নতুন করে মালদা জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য শুরু।
মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসে তিনি ভুয়ো ভোটার সম্বন্ধে অনেক কথা বললেন, তার পার্টিকে নির্দেশ দিলেন ভুয়ো ভোটার খুঁজে খুঁজে বার করতে হবে, তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। কিন্তু তার দলের একজন প্রধান, যিনি ভুয়ো সার্টিফিকেট দিয়ে প্রধান ছিলেন, মেম্বার হিসাবে দাঁড়িয়েছিলেন, তার মেম্বারশিপ খারিজ, প্রধানশিপ খারিজ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মেম্বারশিপ খারিজ হলো না। তিনি বাংলাদেশি নাগরিক, তাকে বাংলাদেশে এখনো ফেরত পাঠানো হলো না, সেই বিষয়ে তিনি নিশ্চুপ। আমরা দেখলাম লাভলি খাতুন, রশিদাবাদের প্রধান, তিনি ভুয়ো সার্টিফিকেট দিয়ে তিনি ওবিসি সার্টিফিকেট বার করে প্রধান হয়েছিলেন, ভোটে জিতেছিলেন এবং তিনি প্রমাণ হয়ে গেছে তিনি বাংলাদেশি। কিন্তু তারপরেও প্রশাসন মালদা জেলার তাকে তার মেম্বারশিপ থেকে খারিজ করছে না, তাকে বাংলাদেশি হিসাবে তাকে যে পুশব্যাক করে দেওয়ার কথা সেটাও করছে না, আমরা দেখতে পাচ্ছি না। মুখ্যমন্ত্রী তার মতো কথা বলছেন, প্রশাসন চুপচাপ আছে তৃণমূলের কথায়।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে যেসব ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটার ভোটার লিস্টের মধ্যে অলরেডি ইনকর্পোরেটেড আছে, তাদেরকে বাছাই করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাতিলকরণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা দেখেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী হিসাবেও সমস্ত বুথ স্তর থেকে জেলা স্তর এবং রাজ্য স্তরের নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা বুথে পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ ভোটার লিস্ট যেন মানুষের হাতে তুলে দেওয়া হয়। সেই কাজ সারা বাংলা জুড়ে শুরু হয়েছে। আপনারা এটাও লক্ষ্য করে দেখেছেন যে বিভিন্ন সরকারি আধিকারিকরাও এই মর্মে সমস্ত বুথ স্তরে কাজ ইতিমধ্যেই শুরু করেছেন। রশিদাবাদের প্রধানের ব্যাপারে যেটা আপনারা জিজ্ঞেস করছেন, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, রশিদাবাদের যিনি প্রধান ছিলেন লাভলি খাতুন, তিনি কংগ্রেসের প্রতীকে নির্বাচিত একজন জনপ্রতিনিধি। তিনি তার দলকে মিসপ্লিট করে এবং পরবর্তীকালে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে মিসপ্লিট করে প্রধান পদে বসেছিলেন, কিন্তু কোর্টের নির্দেশে তার প্রধান পদ ইতিমধ্যেই বাতিল হয়েছে।
যেহেতু সাবজুডিস ম্যাটার আছে, কোর্টের ডাইরেকশন অনুযায়ী ইতিমধ্যেই আরেকটা হিয়ারিং অলরেডি ইমপ্লিমেন্টেড হয়েছে, এক্সিকিউটেড হয়েছে। তার যে রায় সেটা হয়তো এতদিনের মধ্যে কোর্টে চলে গেছে। এরপরে আবার কোর্ট যা রায় দেবে সেই অনুযায়ী নির্দেশিকা জারি হবে। কিন্তু আমাদের একটাই দলের তরফ থেকে আপিল থাকবে, কোনো ধরনের ভুতুড়ে ভোটার, ভুয়া ভোটার যেন ভোটার লিস্টের মধ্যে না থাকে। সমস্ত ভোটার লিস্টকে একজন তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি বুথের কর্মীর কাজ পরিশুদ্ধ পরিচ্ছন্ন ভোটার লিস্ট মানুষের হাতে তুলে দেওয়া।